হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধু। আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, কারণ অনেকদিন পর ভিডিও দিচ্ছি, একটু অসুবিধা ছিল। তা আজকে যেহেতু কাল একাদশী গেছে, আজ পারণ গেছে, পারণ ভগবানকে দেওয়া হয়ে গেছে, কিন্তু এটা পরে রান্না করা হয়েছে। তো দেখুন বন্ধুরা, আজকে করা হয়েছে এই যে খিচুড়ি দেখানো হচ্ছে আপনাদের, একটু অসুবিধা হচ্ছে কারণ ক্যামেরাটা ঠিক অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। তো এখানে খিচুড়ি আছে, একটু তুলে দেখাচ্ছি আপনাদের সামনে নিয়ে গিয়ে। দেখুন এখানে আছে খিচুড়ি, এই যে এখানে আছে বেগুন ভাজা, এই যে আছে পটল ভাজা, এই যে আছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে আলু ভাজা।
আলু ভাজা।
আর এই যে খিচুড়িটা সমস্ত সবজি দিয়ে বানানো হয়েছে, কুমড়ো, আলু, পটল, তারপর হচ্ছে আপনার বটবটি টটবটি কাঁচকলা দিয়ে খিচুড়িটা করানো হয়েছে। তো বন্ধুরা দেখুন, আর আমার পাশে আমার বৌদি আছে, তো দুজনে একসঙ্গে খেতে বসেছি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখুন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো তাহলে বন্ধুরা চলুন খাওয়াটা স্টার্ট করি। খিচুড়িটা বন্ধুরা ভালোই হয়েছে মোটামুটি, কারণ এই খিচুড়িটাতে তিন রকমের ডাল পড়েছে, মুগ, মটর এবং ছোলার ডাল, তিন রকম ডাল দিয়ে খিচুড়িটা বানানো হয়েছে। পুরো ক্যামেরাতে আসছে না সমস্ত কিছু, একটু অসুবিধা হচ্ছে, একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন আপনারা। প্রথম প্রথম একটু মানে খাবার ভিডিও এরকম প্রথম দিচ্ছি। খিচুড়িটা অবশ্য ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে এটাকে সেট করতে হয়েছে তো, মানে বেড়ে ঠেড়ে করতে করতে ঠান্ডা হয়ে গেছে। তো ভগবানকে সকালে ভোগ লাগানো হয়ে গেছে, যেহেতু পারণ তাড়াতাড়ি পড়েছে, আটটা সাতের মধ্যে পারণ শেষ। তো ভগবানকে সকালে যেমন ভোগ দেওয়া হয়ে গেছে, তো এটা পরে রান্না করা হয়েছে। তো এটা ভিডিও করব বলে পরে আবার ভোগ রান্না করে ভগবানকে আমরা নিবেদন করেই খাই। তা আপনারা জানেন, আগের ভিডিওগুলোতে দেখেছেন যে ভগবানের সমস্ত কিছুই দেখাতে হয়। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, তার জন্য দুঃখিত, একটু অসুবিধা ছিল। তো আবার আজকে একটু ভিডিও দেওয়া শুরু করলাম। তো আজকে ভিডিওটা খাবার পারপাস থেকে শুরু করলাম।
আপনাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম সবজি, সমস্ত সবজি দিয়ে খিচুড়ি খেতে। কুমড়োগুলো খুবই মিষ্টি, খেতে ভালো লাগছে। আর এমনিও বর্ষার দিনে খিচুড়ি খেতে সত্যি সবারই ভালো লাগে। তার সঙ্গে একটু আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা হলে একটু তার সঙ্গে যদি সবজি রান্না বা পাঁচমিশালি তরকারি হোক বা আলুর দম হোক, তার সঙ্গে খিচুড়ি খেতে সত্যি খুব ভালো লাগে। আর এখন তো ঝুলন যাত্রা চলছেই, ভগবানের ঝুলন, ঝুলনের জন্য যে প্রস্তুতি নেওয়া হয়, ভগবানকে প্রতিদিন যেরকম ভোগ দেওয়া হয়, নিত্য নতুন ভোগ রান্না করে ঝুলন পারপাসে, তারপর দোলনায় ভগবানকে ঝোলানো হয়। তো আপনাদের সে ভিডিও একদিন দেবো, মানে এর মধ্যেই দেবো। ঝুলনে ভগবানকে আমি গোপালকে কীরকমভাবে দোলনায় সাজিয়েছি, কীরকমভাবে বসিয়েছি সেটা দেবো। খিচুড়িটা সত্যিই ভালো লাগছে খেতে, কিন্তু একটু ঝাল যদি হতো একটু বেশি ভালো লাগতো, ঝালটা একটু কম হয়ে গেছে।
আমাদের বৌদিটা খুব ভালো।
তাই আমি কাঁচা লঙ্কা ডলে ডলে নিচ্ছি। খিচুড়িতে যে সম্বার দেওয়া হয়েছে, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছিল, তাই আমি ডলে ডলে খাচ্ছি। আমার একটু ঝাল বেশি ভালো লাগে। পটল ভাজা।
মা
খিচুড়ি বেশ গরম গরমই খেতে ভালো লাগে, একটু ঠান্ডা হয়ে গেছে। আমার বৌদির হয়ে গেছে, আমার এখনো হয়নি। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করে পাশে বেল বেল আইকনটি প্রেস করে রাখবেন, তো যদিও নতুন নতুন ভিডিও আমরা আপলোড করি তো আপনাদের সামনে সবার আগে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার পেট ভরে গেছে, আমি খেতে পাচ্ছি না, তাও কষ্ট করে খাচ্ছি।
সব খেয়ে
কখনো অন্ন নষ্ট করতে নেই বলুন।
হুম। তারপর।
তাহলে বন্ধুরা আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ভগবানের কৃপা থেকে আপনাদের সবার মঙ্গল কামনা করছি এবং আপনারা সবাই ভালো থাকুন। তা এমনি করে আমাদের ভিডিও দেখতে থাকুন এবং পাশে থাকুন। তো আজকের মতন টাটা এবং হরে কৃষ্ণ।